জজ সাহেবের সামনে বর্ষার আসল মুখোশ খুলে দিয়ে কমলিনীকে নির্দোষ প্রমাণ করলো অয়নদ্বীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষা বুবলাইকে বলে, তোমার সঙ্গে আমার একটু কথা আছে, আসলে আমি কেসটা তুলে নিতে চাই। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, আমার না তোমার সঙ্গে কোনো কথা নেই। তুমি আমার নিরীহ মাকে এইভাবে ফাঁসিয়েছো, তারপরেও কি করে ভাবছো যে তোমার সঙ্গে আমি কথা বলবো? আর কেসটা তুলে নেবে মানে? তুমি কেসটা করেছো আর আমার মাকে এইভাবে কোর্টে টেনে এনেছো, আবার এখন এসব কথাগুলো বলছো। তোমার সঙ্গে না আমার কোনো কথা নেই বর্ষা। তখন বাবিল বলে, শোন বর্ধা ভাই, তোর কথা বলার হলে তুই কথা বলে নে, আমরা না হয় এগোচ্ছি। তখনই কুর্চি বলে, শুনুন, আপনার মেয়ে আপনার মেয়ে আপনাদের থেকেই না কুশিক্ষা পেয়েছে, আপনারা ভুলে যাবেন না। আপনাদের মেয়ের কিন্তু সেই ছবিগুলো না এখনো আছে, সেই ছবিগুলো দরকার হলে আমরা কোর্টে পেশ করব, ভুলে যাবেন না। তখনই বর্ষার বাবা বলে, আচ্ছা আপনারা কি আমাকে ঠেট করছেন নাকি? তখন কুর্চি বলে, আপনি যদি মনে করে থাকেন আপনাকে ঠেট করছি, হ্যাঁ ঠেট করছি, এর শেষ আমরা দেখে ছাড়বো। আমার বৌদি ভাইকে ফাঁসানো না, এবার দেখুন আপনার মেয়ে কি করে ফেসে যায়। তখন বর্ষার বাবা বলে, আশ্চর্য তো, আমরা তো এই কেসটা কন্টিনিউ করতে চাইছি না, এই কেসটা তুলে নিতে চাইছি। তখন কুর্চি বলে, কেন? এই কেসটা যখন করলেন তখন তখন মনে ছিল না, এখন ভয় পেয়ে গেছেন তাই তো, যে আপনার মেয়ের আসল রূপটা সবার সামনে চলে আসবে। এবার না লড়াইটা করাই হবে, আর আপনাদের মেয়ের আসল রূপটা সবার সামনে আসবে। তখন বর্ষা জেঠু বলে, আপনারা এরকম ভাবে কেন কথা বলছেন? আমরা তো রুদ্রর সঙ্গে কথা বলতে চাইছি। তখন কুর্চি বলে, কথা বলুন না, রুদ্র যদি আপনাদের সঙ্গে কথা বলতে চায় আলাদা করে, আমাদের তো কোনো সমস্যা নেই, কথা বলে নিন। তখনই বর্ষা বলে, দেখো রুদ্র, আমার তোমার সঙ্গে কথা আছে, আমি এই কেসটা কন্টিনিউ করতে চাইছি না, এই কেসটা আমি উইথড্র করতে চাইছি, তাই তোমার যে ব্রেন ওয়াশ করেছে সেটা আমরা জানি। তখন কুর্চি বলে, শোনো বর্ষা, আমাদের না ব্রেন ওয়াশ করতে হয়নি, তোমার যে আসল রূপটা না সেটা ধরা পড়ে গেছে। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি কেসটা উইথড্র করবে না কি করবে সেটা তোমার ইচ্ছে, কিন্তু আমি চাইছি না। তখন বর্ষা বলে, তবে আমার একটা শর্ত আছে, তুমি ওই বাড়িতে আর ফিরে যাবে না, তুমি আমার সঙ্গে এখন থেকে আলাদা থাকবে, তাহলে আমি এই কেসটা তুলে নেব। আমি চাইছি না পারিবারিক ব্যাপার নিয়ে কোনো কথা হোক। তখন বুবলাই বলে, একদম বাজে কথা বলবে না বর্ষা, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। তখনই বর্ষা জেঠু বলে, বললেই তো আর হবে না, তোমাদের দুজনের সংসার আছে, তোমরা দুজন কথা বলে সবটা মিটিয়ে নাও না, আমরা চাইছি না পারিবারিক ব্যাপার নিয়ে কোনো জল খোলা হোক। তখন বর্ষার বাবা বলে, হ্যাঁ রুদ্র, আমরা চাইছি না এটা নিয়ে পেপার পত্রিকা লেখালেখি হোক, আগেই তো তোমার স্বতন্ত্র বোসকে নিয়ে কত লেখালেখি হয়েছে। তখন বুবলাই বলে, নতুন কিছু বলার আছে? তাহলে নতুন কিছু বলুন, এগুলো তো আপনাদের মুখে অনেক শুনেছি। তখনই বর্ষার বাবা বলে, দেখো আমরা চাইছি না এই কেসটা কন্টিনিউ করতে, তোমাদের সংসারটা তোমরা আলাদাভাবে করো। তখন বর্ষা বলে, তুমি আর আমি আলাদা বাসায় থাকবো আর একসঙ্গে থাকবো না। তখনই বুবলাই বর্ষার প্ল্যান বুঝে ফেলে। তখন বর্ষা বলে, তোমার সঙ্গে তো আমার সম্পর্ক খারাপ ছিল না, আমি তো তোমার নামে কোনো কমপ্লেন করিনি, তাই আমি চাইছি যে এই কমপ্লেনটা তুলে নিতে। তখনই বুবলাই বলে, নতুন কাকু? তখন নতুন এগিয়ে আসলেই তখন বর্ষার বাবা বলে, নতুন কাকুকে কেন ডাকছো? তখনই বুবলাই বলে, নতুন কাকু ওনারা কেসটা তুলে নিতে চাইছেন, তুমি কি বলছো? ওইদিকে বর্ষা হাসতে থাকে। তারপরে বুবলাই বলে, নতুন কাকু ওনারা শর্ত দিয়েছে, আমি যদি ওনাদের মেয়েকে নিয়ে আলাদা থাকি তাহলে ওনারা কেসটা তুলে নেবেন, এই কথাই বলছে, এটাতে তোমার কি মতামত? তখন নতুন বলে, শোন বুবলাই, ওনারা কি করবে না করবে সেটা আমি জানি না, তবে কেসটা আমি তুলতে চাই না, যেহেতু কেসটা কোর্ট পর্যন্ত এসেছে, আমি এর শেষ দেখতে চাই। যেহেতু তোর মাকে ফাঁসানোর জন্য এত কিছু করেছে, এবার এবার যা ফয়সালা হওয়ার কোর্টেই হবে। তখনই এই কথাগুলো শুনে বুবলাই খুশি হওয়ার বলে, এবার এবার শুনতে পেয়েছেন তো নতুন কাকু কি বলেছে? এটা না আমারও কথা। তখন তো বর্ষার বাবা ভয় পেয়ে যায়। তখন বর্ষা বর্ষা আর কিছুই বলে না। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তোমার সঙ্গে আমার সংসার করার কোনো ইচ্ছে নেই, আর আলাদা আলাদা করে কথা বলারও ইচ্ছে নেই, তাই যা হওয়ার না কোর্টেই হবে, যা করার তো করেই দিয়েছো, এবার এই নিয়ে কথা বলার কোনো দরকার নেই। তখন বর্ষার বাবা বলে, দেখো রুদ্র, আমরা আমরা কিন্তু এই কেসটা কন্টিনিউ করতে চাইছি না, কারণ মান সম্মানের ব্যাপার, আর তোমার তোমার এইভাবে ওরা ব্রেন ওয়াশ করে দিয়েছে সেটা বুঝতেই পারিনি। তখন বুবলাই বলে, ব্রেন ওয়াশ না আমার বাড়ির লোক করেনি, এতদিন আপনার মেয়ে করতো, আপনার মেয়ে কি বোঝাতো সেটা আমি ভালো করে এখন বুঝতে পেরে গেছি। আপনার মেয়ে কোনোদিনও আমার বাড়ির লোকদের সঙ্গে আমার সম্পর্ক থাকুক সেটা কোনোদিনও চায়নি। ও চেয়েছিল আমাকে নিয়ে সবসময় আলাদা থাকতে, আমার মায়ের কাছ থেকে আলাদা করে দিতে, কিন্তু সেটা না আর কোনোদিনও সম্ভব হবে না। তখন বর্ষা জেঠু বলে, দেখো আমরা কিন্তু চেয়েছিলাম যে এই কেসটা তুলে নিতে, আমরা চাইনি যে শুধু শুধু ব্যাপারটা নিয়ে জলগোলা হোক। তখনই বুবলাই বলে, আপনাদের মুখে আর একটা কথাও শুনতে চাই না, আপনারা আপনাদের মেয়েকে নিয়ে কেসটা করতে পেরেছেন, আর এখন জলগোলা হবে না কেন? আমিও চাই এই কেসটার শেষ দেখতে। আর এমনও তো তো হতে পারে আপনার মেয়ের মিথ্যেটা ধরা পড়ে আপনার মেয়েকে জেল খাটতে হতে পারে। ও, সেটাই ভয় পাচ্ছেন তাই না? এটাই আপনাদের ভয়। তখন তো বর্ষা এই কথা শুনে প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায়। তখন বুবলাই বলে, শুনুন আমিও চাই এবার সবটা একসঙ্গে শেষ হয়ে যাক। আর বর্ষা শোনো, তোমার সঙ্গে না আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, তোমার সঙ্গে না আমি একসঙ্গে আর কোনো দিনও থাকতে চাই না। এই বলেই নতুনকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে কৃষাণু কৃষাণু মিঠিকে বলে, এটাই কি আপনার বৌদি নাকি? তখন মিঠি বলে, হ্যাঁ তো।
আপনার কি? তখনই কিষাণু বলে, আচ্ছা ভালোভাবে কথা বলতে পারেন না, এভাবে কথা বলেন কেন? তখন মিঠি বলে, শুনুন, আপনি যদি ভালো লোক হন তাহলে আপনার সঙ্গে ভালো করে কথা বলতে পারবো, এছাড়া তো বলার কোনো প্রশ্নই আসে না। তারপরে দেখা যাবে নতুন বাবিলদের সামনে আসে। তখন বাবিল বলে, আচ্ছা নতুন কাকু, ওরা যদি কেসটা উইথড্র করে নিত তাহলে তো মায়ের জন্য ভালো হতো। তখন নতুন বলে, না রে বাবিল, আমি চাই তোর মা এখান থেকে নির্দোষ প্রমাণিত হয়ে তারপর বাড়িতে যাক, এছাড়া ওদের দয়া আমি চাই না। তখন কুর্চি বলে, একদম ঠিক কথা বলেছো নতুন দা, তুমি চিন্তা করো না, অয়নদীপও চলে এসেছে, বৌদি ভাইয়ের না কিচ্ছু হবে না, বৌদি ভাইকে ঠিক আমরা নির্দোষ প্রমাণিত করে বাড়ি থেকে নিয়ে যাব। যে কোনো রকম দোষ করেনি সে কোনোদিনও শাস্তি পাবে না। আর এই যে ওদের ওদের না মুখোশটা সবার সামনে আমরা টেনে খুলে দেব। এই বর্ষা এতদিন ধরে কি কি করেছে সব কিছুর মুখোশ আমরা খুলে দেব। আমার নিষ্পাপ বৌদি, নিষ্পাপ বৌদিকে এইভাবে ফাঁসিয়েছে, আমি ছাড়বো না। তখন বুবলাই বলে, ঠিক বলেছো পিসিমণি, আমারও না খুব কষ্ট হচ্ছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমার মা, আমার মাকে আজকে এই মেয়েটার জন্য, আমার জন্য কোর্টে আসতে হলো। সেই দৃশ্য না আমি চোখে দেখতে পাচ্ছি না পিসিমণি, আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারছি না যে আমার জন্য আমার মায়ের এত কষ্ট। এসব কিছু বদলা আমি নেব পিসিমণি, তোমরা দেখো আমি না বর্ষাকে ছাড়বো না। বর্ষার জন্য সবকিছু হয়েছে তো, ও সব সময় সব সময় আমাকে খারাপ বানানোর চেষ্টা করেছে, সঙ্গদোষে যে কি হতে পারে সেটা আমি বুঝতে পেরেছি। এবার এবার সারাটা জীবন আমার পাপের প্রায়শ্চিত্ত করবো আমি। আমি না কোনোদিনও আমার মাকে আর আমি কষ্ট পেতে দেবো না। আমার মা আজকে আমার জন্য এই অবস্থা, সেটা আমি বুঝতে পারছি। আমার ভেতরটা একদম ফেটে যাচ্ছে। আমার মাকে আমি কি করে রক্ষা করব সেটা এবার আমরাই ঠিক করব। তখন নতুন বলে, চিন্তা করিস না বুবলাই, তোর মাকে আমরা ঠিক বাড়ি নিয়ে যাব, নির্দোষ প্রমাণ করব, তোর মায়ের না কোনো কিছু হবে না। তখন কুর্চি বলে, হ্যাঁ রে বুবলাই, তুই যে এতদিনে বুঝতে পেরেছিস যে তোর মা কি, তোর পরিবারের লোকজন কি, সেটাই অনেক। তখন নতুন বলে, চলো এবার এগোই কিষাণু। তখন কিষাণু এগিয়ে আসে আর এসে বলে, স্যার আমি আপনার বিপদে সব সময় পাশে আছি, শুধুমাত্র আন্টির জন্য নয়, আমি আপনার জন্য আছি, কারণ আপনি আমার আইডল, আপনি আমার সবকিছু। ছোটবেলা থেকে আপনাকে দেখেই আমি বড় হয়েছি, আপনার আদর্শে আমি বড় হয়েছি। সেই মানুষটাকে কেউ ফাঁসাতে চাইবে সেটা আমি হতে দেবো না স্যার। এখনো আপনি যেমন ছোটবেলায় আমার হাত ধরে রাখতেন, এখনো আমি আপনার হাত ধরে আপনার পাশে থাকতে চাই, আপনার কাছে থাকতে চাই। আপনার সমস্ত বিপদে আমি আমি আপনার হাত ধরে আপনার কাছে আছি স্যার, আপনি চিন্তা করবেন না। চলুন এবার ভিতরে চলুন, আমরা সবাই মিলে একসঙ্গে ভিতরে যাব। এই বলে সবাই ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। বর্ষার উকিল বলে, your honour, এখানে আমার ক্লায়েন্ট বর্ষা দেবী, সে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতিত। সে একসময় নির্যাতিত হতে হতে মরার পর্যায়ে চলে গিয়েছিল, তাই তাকে আমি এবার কাঠগড়ায় ডেকে নেব। তার শাশুড়ি মা তার উপর এতটাই অত্যাচার করেছে, এত মারধর করেছে যে সে আধমরা হয়ে বাড়িতে ফেরে। তারপরেই পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে।
তাই তাকে আমি আজকে তার মুখ থেকেই সব কথা শুনবো এবং কোর্টে কোর্টে তার বিচারও চাইবো। তারপরে বর্ষাকে ডেকে নেওয়া হয়। তখন বর্ষাকে বলে, বলুন আপনি। তখন বর্ষা বলে, your honour, আমার বিয়ে হয়, আমার স্বামীর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমার স্বামীর সঙ্গে কখনো আমার কোনো রকম ঝামেলা ছিল না। কিন্তু বিয়ের প্রথম দিন থেকে আমি দেখতে পাই যে আমার শাশুড়ি মায়ের অন্য একটা পুরুষের সঙ্গে সম্পর্ক, যে কিনা আমারই শ্বশুর মশাইয়ের বন্ধু, যা দেখে আমার কাছে না একটু খারাপ লাগে। তার জন্য আমি প্রতিবাদ করে ফেলি your honour. সেদিন থেকেই আমি সবার কাছে খারাপ হয়ে যাই। আসলে আমার বিয়ের আগে আমি জানতে পেরেছি যে কুড়ি বছর আগে আমার শ্বশুর মারা গেছে আর আমার শাশুড়ি বিধবা। কিন্তু কিন্তু কিছুদিন বিয়ের কয়েক মাস পরে জানতে পারি যে না, আমার শ্বশুর মশাই আমার শাশুড়ি মায়ের এই চরিত্রের কথা জানতে পেরেই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। তারপরে কিন্তু আমার শ্বশুর আবার ফিরেও আসেনি your honour. কিন্তু তখন তখন আমরা আমার শাশুড়ি মাকে বলি যে আবারও সিঁদুর পরে আমার শ্বশুর মায়ের শ্বশুরমশাইয়ের সঙ্গে যেন উনি সংসার শুরু করেন। কিন্তু না, উনি সেটা রাজি হননি। উনি আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্কে জড়াননি। উনি বলেছে এত বছর যখন উনি বিধবার বেশ ধরেছিলেন উনি ওরকম ভাবেই থাকবেন। তারপরেই এই যে এই মানুষটাকে, এই স্বতন্ত্র বোসকে উনি বিয়ে করেন। এই নিয়ে আমার হাজবেন্ড ওনাদের সম্পর্কটা মানতে পারেনি। তার জন্য আমার হাজবেন্ড ঘুমের ওষুধ পর্যন্ত খেয়েছিল, নিজেকে শেষ করে দেওয়ারও চেষ্টা করেছিল। তখনই দেখা যাবে বুবলা এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়। তখনই সেখানে অয়নদীপ হাজির হয় আর বর্ষার কথাগুলো শুনতে থাকে। তারপরে বর্ষা বলে, তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই আর সেখান থেকেই আমার নতুন শ্বশুর মশাই তিনি আমাদেরকে ফিরিয়ে আনে। কিন্তু তার কি উদ্দেশ্য ছিল সেটা আমরা বুঝতে পারিনি। তখন জজ সাহেব বলে, কি উদ্দেশ্য ছিল? তখন বর্ষা বলে, উনি আমাকে অ্যাবয়েস করে, আমাকে আমাকে মলেস্ট করে। তখনই যখন আমি প্রতিবাদ করি তারপর থেকেই আমার উপর না নির্যাতন শুরু হয়। আমার শাশুড়ি মা শুরু থেকেই শুরু থেকেই আমাকে দেখতে পারতেন না, আমার উপর মানসিক শারীরিক নির্যাতন করতেন। তারপরে যখন থেকে আমি প্রতিবাদ করি তখন থেকেই তখন থেকে আমার উপর আরো অত্যাচার শুরু হয়ে যায়, অত্যাচার বেড়ে যায়। আর আমি তো এই কোর্টের ভিতরে আসার আগে আমার হাজবেন্ডের সঙ্গে কথাও বলেছিলাম, বলেছিলাম যে আমি কেসটা উইথড্র করতে চাই, ওর সঙ্গে শুধুমাত্র সংসার করতে চাই। কিন্তু আমার হাজবেন্ড তাতে রাজি হয়নি। ওর না মাথাটা ব্রেন ওয়াশ করে দিয়েছে। তাই your honour, আমি আমি এখানে এসেছি, আপনার কাছে হাত জোড় করছি, আমি যেন সুষ্ঠু বিচার চাই। আমি আমার নিজের জন্য নয়, এমন বিচার চাই যাতে আর কয়েকটা মানুষ দেখলেও এটা থেকে শিক্ষা নিতে পারে, কোনোদিনও যেন বাড়ির বউয়ের গায়ে এরকম এরকম অত্যাচার করতে না পারে। ওইদিকে নতুন সব কথাগুলো শুনে কষ্ট পায় আর বলে, আমার না এত খারাপ লাগছে করছি, কি বলবো তোমার বৌদির এমন একটা দুঃসময় আমি আমি কিছুই করতে পারছি না।
আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। তখন কচি বলে, নতুন দা তুমি কি করবে? তোমার তো যেটা করার তুমি তো সেটা করছো, তোমার সাধ্য মতো তুমি চেষ্টা করছো। এখানে তো এখানে তো তোমার কোনো দোষ নেই। এখানে এই মেয়েটা এই মেয়েটা হলো আসল কালপিট। দুধকলা দিয়ে কালসাপ পুষেছিলাম। দেখ বুবলাই, আজকে তোর মায়ের এই অবস্থা শুধুমাত্র তোর জন্য। তখন বুবলাই খুব কষ্ট পায় আর বলে, পিসিমণি কি বলবো বলতো, আমারও না খুব কষ্ট হচ্ছে যে আমার জন্য আমার মায়ের আজকে এই অবস্থা। সেদিন আমার মায়ের বিয়ের পরে আমি যে কষ্ট পেয়েছিলাম তার থেকেও আমার বেশি কষ্ট হচ্ছে মাকে এই অবস্থায় দেখতে, কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে দেখতে। আমার না খুব কষ্ট হচ্ছে। আমি ছাড়বো না বর্ষাকে, ছাড়বো না। ওইদিকে মিঠি কাঁদতে থাকে। তখন কৃষাণু বলে, এখন কেঁদে কি হবে? তোমার মা এই অবস্থা, তাহলে মায়ের জন্য প্রতিবাদ করতে হবে, মায়ের পাশে দাঁড়াতে হবে। এরকম করে কাঁদলে হবে? তোমাকে তো আমি প্রতিবাদী ভেবেছিলাম, তোমার চোখের মধ্যে আগুন দেখেছিলাম, তাহলে সেই আগুনটা কোথায়? সে আগুনটা দেখাও, নিজের মায়ের পাশে গিয়ে দাঁড়াও, প্রতিবাদ করো, তুমিও তো মায়ের মেয়ে। তখন মিঠি বলে, আমি কি করব? তখন কিষাণু বলে, তুমি কি করবে মানে? তুমি তো মায়ের মেয়ে, এই তো সময় মায়ের পাশে গিয়ে দাঁড়ানো। আর সবাই তো আছে, আমরা সবাই আছি সাহস দেওয়ার জন্য, কিন্তু কিন্তু গর্জে ওঠো, মায়ের জন্য প্রতিবাদ করো। ঠিক তখনই দেখা যাবে বর্ষার উকিল বলে, your honour, আমার আমার ক্লায়েন্টকে নানানভাবে অত্যাচার করেছে উনি। তারপরে জজ সাহেব কমলিনীকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কি সবকিছু স্বীকার করছেন? তখন কমলিনী বলে না। তখন বর্ষার বাবা কোর্টে দাঁড়িয়ে বলে, your honour, আমার মেয়ে কখনো মিথ্যে কথা বলতে পারে না, আমার মেয়েকে কোনোদিন আমি এরকম শিক্ষা দিয়ে আমি বড় করিনি। তখনই অয়নদীপ সেখানে এসে দাঁড়ায় আর বলে, জজ সাহেব, আমি আমি এই কেসটা লড়তে চাই কমলিনী দেবীর হয়ে। তখন জজ সাহেব বলে, আপনি লড়বেন? তখন অয়নদীপ বলে, হ্যাঁ your honour. তাই আমার এটাই অবাক লাগছে যে সাধারণত এসব কেস এত তাড়াতাড়ি হিয়ারিং আসে না, তবে আমার পাশের বন্ধু এতটা এগিয়েছে যে আজকের মধ্যেই রায় ঘোষণা হবে, তা দেখে খুব ভালো লাগছে your honour. তবে আমি বলতে চাই আমার ক্লায়েন্ট কমলিনী দেবী সে কিন্তু সম্পূর্ণ নির্দোষ, সেটাই আমি প্রমাণ করব। এখানে স্বতন্ত্র বোস বর্ষা দেবীকে অ্যাভয়েড করার চেষ্টা করেছে কি করেনি সেটা আমরা জানি না, সেটা নিয়ে আমরা এখানে কোনো রকম কোনো কথা বলবো না, কারণ সেটা সেটা একমাত্র জানে স্বতন্ত্র বোস আর বর্ষা দেবী। এখানে আমরা কথা বলবো কমলিনী দেবী তার পুত্রবধূর উপরে কোনো মানসিক নির্যাতন বা গায়ে হাত তুলেছে কিনা সেটা নিয়ে এখানে আমরা কথা বলবো। তার জন্য বর্ষা দেবীর পূর্ববর্তী রেকর্ড আমরা দেখতে চাই, আমরা ঘেঁটে দেখব। সাধারণত আমরা এটাই করি, দুজনেরই আমরা পাস্ট রেকর্ড ঘেঁটে দেখি যে কে কেমন। তাই শুধুমাত্র যে বর্ষা দেবীর পাস্টে কি ছিল না ছিল সেটা দেখবো তেমন নয়, কমলিনী দেবীরটাও দেখবো। তার আগে বর্ষা দেবী বিয়ের আগে কেমন ছিল, তার কোনো সম্পর্ক ছিল নাকি কারোর সঙ্গে, সেটা আমরা দেখব। তখনই অয়নদীপ অয়নদীপ কিছু ছবি জজ সাহেবের কাছে পেশ করে আর বলে, বর্ষা দেবী বিয়ের আগেই অন্য একটা ছেলের সঙ্গে রিলেশনে ছিল। হ্যাঁ, আপনারা বলতেই পারেন রিলেশন থাকতেই পারে, কিন্তু কেমন রিলেশনটা ছিল এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন your honour. তারপরে রুদ্র মুখার্জিকে পেয়ে এসে টুপ করে রুদ্র মুখার্জিকে বিয়ে করে ফেলে। আসলে সে ছিল লুভি। তখনই জজ সাহেব বলে, এগুলোতে তার প্রমাণিত হয় না যে কমলিনী দেবী কিছু করেনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?